সবাইকে অভিনন্দন। আজকের বিষয় প্রণালী। তো আমরা জানি প্রণালী খুব সরু জলপথ, যা দুইটি বৃহৎ জলপথের মধ্যে, বৃহৎ জলরাশির মধ্যে সংযোগ স্থাপন করে, অথবা বিপরীতভাবে যদি বলি তাহলে দুইটি বৃহৎ ভূভাগকে পৃথক করে। বেরিং প্রণালী আমরা জানি এশিয়া এবং উত্তর আমেরিকাকে পৃথক করেছে এই বেরিং প্রণালী, আর সংযুক্ত করেছে বেরিং সাগর এবং উত্তর সাগরকে। এই বেরিং প্রণালীটা রাশিয়া এবং উত্তর আমেরিকার আলাস্কা এই দুইটি ভূভাগের মাঝ দিয়ে অতিবাহিত হয়েছে। এরপর বসফরাস প্রণালী, মূলত এটা তুরস্কে, অর্থাৎ এশিয়া অংশ এবং ইউরোপীয় অংশের আলাদাকারী জলপথ এবং দুইটি বৃহৎ জলরাশিকে সংযুক্তকারী। তার একটি হলো মর্মর সাগর আর একটি কৃষ্ণ সাগর। এরপর দারদানেলিস প্রণালী, যা তুরস্কের ইউরোপীয় অংশ এবং এশিয়ান অংশকে আলাদা করেছে এবং দুইটি সাগরকে সংযুক্ত করেছে, একটা মর্মর সাগর আর একটা ইজিয়ান সাগর। জিব্রাল্টার প্রণালী আফ্রিকার মরক্কো এবং ইউরোপের স্পেন আলাদা হয়েছে এবং দুইটি সাগর উত্তর আটলান্টিক এবং ভূমধ্য সাগর সংযুক্তকারী এই জিব্রাল্টার প্রণালী। পক প্রণালী, এটা আমাদের প্রতিবেশী ভারত এবং শ্রীলঙ্কাকে আলাদা করেছে। এরপর মালাক্কা প্রণালী ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়াকে আলাদা করেছে, অর্থাৎ ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ এবং মালয়েশিয়ার প্রান্তে থাকা সিঙ্গাপুর আলাদা হয়েছে। আর দুইটি সাগর সংযুক্ত হয়েছে বঙ্গোপসাগরের সাথে জাভা সাগর। মূলত এই মালাক্কা প্রণালী দিয়ে চীন, ফিলিপাইন বা জাপানের পরিবহন জাহাজগুলি চলাচল করে। এবার ফরমোজা প্রণালী চীন, তাইওয়ান আলাদা হয়েছে আর চীন সাগর এবং টুকিং উপসাগর সংযুক্ত হয়েছে। হরমুজ প্রণালী ইরান এবং সংযুক্ত আরব আমিরাতকে আলাদা করেছে, পক্ষান্তরে পারস্য উপসাগর এবং ওমান উপসাগরকে সংযুক্ত করেছে। এরপর ইংলিশ চ্যানেল ব্রিটেন এবং ফ্রান্সকে আলাদা করেছে, সংযুক্ত হয়েছে আটলান্টিক সাগর এবং উত্তর সাগর। ডোভার প্রণালী, এটাও ব্রিটেন ফ্রান্সকে আলাদা করেছে আর ইংলিশ চ্যানেল এবং উত্তর সাগর সংযুক্ত করেছে। কোরিয়া প্রণালী, যা কোরিয়া এবং জাপানকে আলাদা করেছে, সংযুক্ত হয়েছে পূর্ব চীন সাগর এবং জাপান সাগর। তাতার প্রণালী রাশিয়া এবং সাখালিন আলাদা হয়েছে এবং জাপান সাগর ওখস্টিক সাগর সংযুক্ত হয়েছে। বাব এল মানদেব প্রণালী ইয়েমেন, আফ্রিকা এবং এশিয়া, অর্থাৎ আফ্রিকা মহাদেশ এবং এশিয়া মহাদেশ পৃথক হয়েছে এবং দুইটি দেশ ইয়েমেন এশিয়া এবং ইথিওপিয়া আফ্রিকা, এই দুইটি দেশের মাঝখানে অবস্থিত লোহিত সাগর এবং এডেন উপসাগর সংযুক্ত হয়েছে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।